Hello friend, good evening. তো আজকে চলে এসেছি বাড়িতে, ভাড়া বাড়িতে, বুঝেছো তো? হ্যাঁ, বুঝতেই পারছো দেখে ভাড়া বাড়িতে, নিজের বাড়িতে নেই। তো এসেছি কেন জানো তো? জিনিসপত্রগুলো সব নিয়ে যেতে হবে। এসেছি জিনিসপত্রগুলো নিয়ে যেতে হবে বলে। অনেক আর সত্যি বলতে কি আমার এখানে আসতে ইচ্ছে করে না, জানো তো, একদম আসতে ইচ্ছে করে না। বাধ্য হয়ে আসতে হচ্ছে, কারণ জিনিসগুলো যতক্ষণ আছে ততক্ষণ তো আসতেই হবে। আর সবচেয়ে বড় জিনিস, ওখানে থাকলে লং ভিডিওটা দেওয়া হয়ে ওঠে না ঠিকই। তোমরা অনেকেই খালি বলছো লং ভিডিও, তো কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম অবশ্য তোমাদের জন্য, যেহেতু অনেকে রিকোয়েস্ট করছিলে। আর ইনফ্যাক্ট আমি শর্ট ভিডিও দিয়েই কাজ চালাচ্ছিলাম, বুঝেছো তো। আর চেষ্টা করব যে লং ভিডিও দেওয়ার। আর একটু চাপের মধ্যে আছি, বুঝতেই পারছো তোমরা, মাঝে সাঝে দেখো, যেহেতু ঘরটা নিয়ে, ঘরটা কমপ্লিট হয়ে যাক আমার, অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তাই জন্য মানে একটু একটু করে কাজ এগাচ্ছে আস্তে আস্তে। যাই হোক, তোমাদের সাপোর্টে আর আমার ফ্যামিলিরও সাপোর্টে আজকে আমাকে এতটা দূর এগাতে পেরেছি, ভালো লাগছে। হ্যাঁ, আমার হাজব্যান্ডের সাপোর্ট তো আরও বেশি ছিল। হ্যাঁ, যাই হোক, বাদ দাও। আর অবশ্যই বলবো যে চেষ্টা করবো তোমাদেরকে লং ভিডিওগুলো দেওয়ার। আর তোমরা মেম্বারশিপের লাইভের কথা বলছিলে, হ্যাঁ একটু চাপ হয়ে যাচ্ছে মেম্বারশিপের লাইভটা, আমি আবার চালু করব, কিন্তু একটু অপেক্ষা করো। অনেকে নতুন জয়েন করেছে আমার মেম্বারশিপের লাইভে, thank you so much. হ্যাঁ, নতুন যারা আমার মেম্বারশিপে জয়েন করেছো, আরও চাইছি যে মেম্বারশিপে আরও তোমরা জয়েন করো। হ্যাঁ, অবশ্যই বলবে তোমরা যে বৌদি ভিডিওগুলো দাও, তারপর অবশ্যই আমি মেম্বারশিপের ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। একটু সময়ের জন্য তোমাদের থেকে সময় চেয়ে নিচ্ছি, সময়ের জন্য আমি দিতে পারছি না। তো প্লিজ আবার বলছি যে তোমরা মানে কমেন্টসগুলো করতে থাকো, ভিডিওগুলো দেখতে থাকো, শেয়ার করতে থাকো। আর আমি তোমাদের রিকোয়েস্টগুলো অবশ্যই রাখবো। একটু আবার বলছি, সময় চেয়ে নিচ্ছি তোমাদের থেকে। যাই হোক, দেখতেই পেয়েছো পুরো ঘর ভাঙা, জিনিসপত্র গোছগাছ করা চলছে, ঠিক আছে? মানে টুক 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 করে, কারণ এখন আমার হাতে একটা মাস সময় আছে, তাই জন্য টুক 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 করে একটু গোছাচ্ছি ঘরটাকে, মানে আমার নিজের ঘর, ভাড়া বাড়িটাকে না, আমার নিজের ঘরটাকে গোছাচ্ছি, বুঝেছো তো? কারণ তোমরা অনেকেই বলছিলে ভাড়া বাড়ি একদম ইয়ে না, তো তাই জন্যেই ভাবলাম সত্যি করে ভাড়া বাড়িতেই বা কতদিন থাকবো, হয়েই তো গেল, তাই না? তাই ভাড়া বাড়িতে থাকার মতন আর ইচ্ছেটা রইল করলাম না, তাই নিজের বাড়িটা করবার জন্যে খুব তাড়াহুড়ো করলাম, তো হয়েও গেছে কমপ্লিট ঠাকুরের আশীর্বাদে। যাই হোক, এবার টুকটুক করে গোছানোর পালা আর তোমাদেরকে ভিডিও দেওয়ার পালা। তো আশা করছি মানে এবার থেকে আমি নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, লং ভিডিওগুলো। আর শর্ট ভিডিওগুলোতে তো কমেন্টস পাচ্ছি, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। যারা অনেকে কমেন্টস করছে, খুব ভালো লাগছে আমাদের গ্রামটা আর আমাদের পরিবেশটা খুব সুন্দর। তো আমারও খুব ভালো লাগছে তোমাদের সাথে কথা বলতে। তো চেষ্টা করব প্রত্যেক দিন আগের মতন যেমন লাইভে আসতাম, যেমন লং ভিডিও দিতাম, যেমন মেম্বারশিপের ভিডিও দিতাম, তোমাদেরকে সেগুলো দেওয়ার। যাই হোক, আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে? তো টাটা, বাই বাই। আর অবশ্যই বলবে কমেন্টস করে কীরকম লাগলো না লাগলো। হ্যাঁ, তো বসে গেছি এখানে রাতের রান্না। এখানে হবে রুটি আর ওখানে ফুলকপি আলু ভাজা। আচ্ছা।
जब तुमको देखा।